একাত্তরে যেভাবে তারা অস্থিতিশীল করেছিল, এইভাবে আবার সৃষ্টির পক্ষে তারা কাজ করছে। আহ্বান জানাবো বিএনপির প্রত্যেকটা কার্যক্রমে আমাদেরকে আমাদেরকে সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে, আমাদের প্রত্যেকটা কাজে তাদেরকে প্রতিহত করতে হবে। তাড়াইল উপজেলায় প্রত্যেকটা বিএনপি যারা নামধারী আছে, আজকের এই প্রতিবাদ সভা থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, যারা বিএনপির পদ পদবিতে আছে, যদি এলাকায় থাকে, আপনারা আমাদের কাছে বলবেন, আমরা পুলিশ যদি না পারে আমরা তাড়াইল উপজেলা আওয়ামী লীগদেরকে করে এনে তারা সভা। আমি আর করাবো না। আমি এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই করিমগঞ্জের সম্মানিত অতিথি আমাদের এই ডাক্তার আনিস সাহেবকে তার আজকের এই প্রতিবাদ সভার বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আজকের সভার সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আজিজুল ভূঁইয়া মোতাহার, বিপ্লবী সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন রাকিব ভাই সহ এখানে আওয়ামী লীগ যুবলীগ নেতৃবৃন্দ আছেন, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। রৌদ্রের মধ্যে আমরা হরতাল বিরোধী মিছিল করে আমরা প্রমাণ করেছি যে করিমগঞ্জ তাড়াইলে জামাত শিবিরের বিএনপির কোনো অস্তিত্ব নাই। আপনারা দেখেছেন গতকালকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দক্ষিণ এশিয়ার বৃহত্তম টানেল প্রায় এগারো হাজার কোটি টাকা ব্যয়ে টানেল টানেল নির্মাণ উদ্বোধন করেছেন। আমরা উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছেন। বিএনপি জামাত তাদের সেই নীল নকশা অনুযায়ী দুই হাজার এক দুই হাজার ছয় সালে নীল নকশা অনুযায়ী যে বাংলাদেশকে পাকিস্তান বানানোর চেষ্টা করেছিল, আফগানিস্তান আফগানিস্তান বানানোর চেষ্টা করেছিল, সেই চেষ্টাকে আবারও তারা পুনর্জীবিত করার জন্য তারা ঢাকায় এই সমাবেশের নামে হিংসা এবং অগ্নিসংযোগ চালিয়ে যাচ্ছে। একজন পুলিশ সহ চৌচল্লিশ জন পুলিশ সদস্য নিহত হয়েছে। কালকে রাজারবাগ পুলিশ হাসপাতালে তারা হামলা, আগুন জ্বালিয়ে একুশটি গাড়ি ভাঙচুর করেছে। গত রাত তিনটার সময়, তিনটা আন্দোলন তো দিনের সময়, রাতে তিনটার সময় তারা একটি গাড়ি জ্বালিয়েছে। আমরা এইসব সন্ত্রাস এবং গাড়ি জ্বালা অগ্নিসংগ্রাম অগ্নিসন্ত্রাসের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকবো এবং করিমগঞ্জ থানায় সবসময় আওয়ামী লীগের ঘাঁটি। আমরা মনে করি যে করিমগঞ্জ থানায় থেকেই জননেত্রী শেখ হাসিনা আবারও বিজয়ের পথ উন্মুক্ত হবে, নৌকার নৌকার বিজয় সুনিশ্চিত হবে, সেই আশা ব্যক্ত করে করিমগঞ্জ থানার ছাত্রলীগের, আওয়ামী লীগের, যুবলীগের প্রত্যেক নেতাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আমাদের সম্মানিত ডক্টর আনিস আনিস রহমান আনিস সাহেবকে। আমি এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের তাড়াইল করিমগঞ্জের যিনি আমাদের অভিভাবক, আমাদের তাড়াইল উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, আমার প্রত্যাবর্তন নেতা বীর মুক্তিযোদ্ধা জনাব আইজুল হক মুক্তার সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।